জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া নতুন আপডেট সংবাদ। ভারতকে ব্যান্ডউইথ ট্রানজিট দেওয়ার সিদ্ধান্ত প্রত্যাহার করল অন্তর্বর্তীকালীন সরকার। বিএসএফের গুলিতে বাংলাদেশি যুবক নিহত হওয়ায় ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। শাহবাগ জাতীয় জাদুঘরে চলছে ছত্রিশ জুলাই গণঅভ্যুত্থানের শীর্ষক আলোকচিত্র প্রদর্শনী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখুন নতুন আপডেট খবর পাওয়ার জন্য। প্রথমেই জানিয়ে দিব, ভারতকে ব্যান্ডউইথ ট্রানজ্যাকশন দেওয়ার সিদ্ধান্ত প্রত্যাহার করল অন্তর্বর্তীকালীন সরকার। উত্তর পূর্ব ভারত রাজ্যগুলিতে মোবাইল ইন্টারনেট সংযোগ বাড়ানোর লক্ষ্যে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ব্যান্ডউইথ ট্রানজিট সুবিধার জন্য আবেদন জানিয়েছিল নয়াদিল্লি, কিন্তু সেই প্রস্তাব নাকচ করে দিয়েছে Bangladesh telecommunication regulatory commission. Doctor Mohammad ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার একটি সূত্র জানিয়েছে, আঞ্চলিক ডিজিটাল হাব হিসেবে বাংলাদেশের ভূমিকা দুর্বল হতে পারে এমন আশঙ্কায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিএসএফের গুলিতে বাংলাদেশি যুবক নিহত হওয়ায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। ছয় ডিসেম্বর ভোরে ভারতীয় সীমান্ত রক্ষাকারী বাহিনী বিএসএফ আনোয়ার হোসেন নামে এক বাংলাদেশি যুবককে অন্যায়ভাবে গুলি চালিয়ে নিহত করায় গভীর উদ্বেগ প্রকাশ করে এবং তীব্র প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। সাতই ডিসেম্বর এক বিবৃতিতে তিনি একথা বলেন। তিনি বলেন, ছয় ডিসেম্বর বিএসএফ পঞ্চগড় সদর উপজেলার আনোয়ার হোসেন নামে বাংলাদেশি এক যুবককে অন্যায়ভাবে গুলি চালিয়ে হত্যা করেছে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী কর্তৃক এই অন্যায় হত্যাকাণ্ডের ঘটনায় আমরা গভীর উদ্বেগ প্রকাশ করছি এবং তীব্র নিন্দা জানাচ্ছি। এবং তিনি আরও বলেন, আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বাংলাদেশের সীমান্তে প্রায় বিনা কারণে হত্যাকাণ্ড ঘটায়। ভারত বাংলাদেশের সীমান্তে হত্যাকাণ্ডের শূন্যের কোটায় নিয়ে আসার জন্য ভারত বরাবর প্রতিশ্রুতি দিলেও অন্যায় হত্যাকাণ্ড ক্রমশই বাড়ছে। ভারত বাংলাদেশের সীমান্ত বাংলাদেশি হত্যার ঘটনা বারবার ঘটলে একটি হত্যাকাণ্ডেও তদন্ত ও বিচার কার্য সম্পন্ন হয়নি। বাংলাদেশ ভারত সীমান্তে বাংলাদেশিদের অন্যায় হত্যাকাণ্ডের বিচার না হওয়া খুবই উদ্বেগজনক।
শাহবাগ জাতীয় জাদুঘরে চলছে ছত্রিশ জুলাই অভ্যুত্থান পূর্বক শীর্ষক আলোকচিত্র প্রদর্শনী। শহীদ আবু সাইদ উত্তরসূরিরা প্রস্তুত হচ্ছে আগামীর রণাঙ্গনের জন্য। উল্লেখ্য, ছাত্র শিবিরের আলোকচিত্র প্রদর্শনীর প্রথম দিন আজ সম্পন্ন হয়েছে। আগামীকাল রাজধানীর শাহবাগের জাতীয় জাদুঘরে নলিনীকান্ত ভট্টশালী গ্যালারিতে প্রদর্শনী হবে এবং এতে কোনো প্রকার টিকিটের কিংবা টাকা দেওয়া লাগবে না, দর্শকরা বিনা টাকায় দেখে আসতে পারবে।